আমি মধ্যবিত্ত, বিয়ে করলাম মাস্টার্স পাস মেয়েকে। ভেবেছিলাম স্ত্রী চাকরি পেলে সংসারে সচ্ছলতা আসবে। এই সময়ে এসে একা হাতের ইনকাম দিয়ে সংসার চালানো খুব মুশকিল। কোম্পানির জবে যা বেতন পাই টেনে টুনে সংসার চল। স্ত্রীর চাকরি হলো 25,000 টাকা বেতন, সংসারে দেয় 5,000, বাকি টাকা তার কাছেই রাখে। প্রশ্ন করলে বলে, তোমার টাকা তো সংসার চলছে, বাড়তি আমিও 5,000 টাকা দিই, তাহলে বাকি টাকার হিসেব চাচ্ছ কেন? স্ত্রীর এমন উত্তরে আমার কিছু বলার থাকে না। পরের বছর না ফিরতে কোলজুড়ে ফুটফুটে ছেলে সন্তান। রোজ রাতে ছেলেকে ও দুধ খাওয়ায়, টুকটাক গল্প করি। প্রায় সময়ও বলে, ছেলেকে শহরে বড় স্কুলে পড়াবো, ভালো টিউশন রাখবো। এদিকে আমি দীর্ঘশ্বাস ফেলি, সরকারি স্কুলের বাহিরে পড়ানোর সামর্থ্য আমার নাই, ইচ্ছেও নাই। স্ত্রীর এক কথা, ছেলেকে দামি স্কুলে পড়াবে। একদিন রাগ করে বললাম, দামি স্কুল দামি টিউশন পড়াবে, ভালো কথা, এত টাকা কোথায়? আমার চাকরির টাকাটা জমিয়ে রেখেছি, ও বড় হতে হতে ওই টাকার পরিমাণ আরও বাড়বে। আর শোনো, সামনের সপ্তাহে ব্যাংকে যাব, টাকা তুলব। কত টাকা? 1 লাখ টাকা। এক বছর ধরে জমাচ্ছি যে, ওই টাকা দিয়ে তুমি একটা সাইড ব্যবসা ধরো। ছেলে বড় হচ্ছে, ওর ভবিষ্যৎ আস্তে আস্তে অনেক টাকা প্রয়োজন। স্ত্রীর কথায় রীতিমতো হতভম্ব। কি বলবো বুঝতে পারলাম না। তার কদিন পরেই মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মাথার ভিতরে ছোট্ট সাইজের ঘা হয়েছে, বিদেশ মাদ্রাজে নিয়ে যেতে হবে। স্ত্রী বলল, ওই টাকাটা দিয়ে মায়ের চিকিৎসা হবে না? ওটা তো তুমি এত কষ্ট করে জমিয়েছ ছেলেকে দামি স্কুলে পড়াবে বলে, সেটা দিয়ে দেবে? সাধারণ স্কুল অনেকে অনেক কিছু হচ্ছে, তুমি মাকে ওই টাকা দিয়ে চিকিৎসা করাতে নিয়ে যাও। অশ্রুসিক্ত চোখে তাকিয়ে বললাম, যারা তোমার মতো মা পায় তাদের দামি স্কুলে পড়ার কী প্রয়োজন? পারিবারিক শিক্ষা যে সন্তান পায় সে তো প্রকৃত শিক্ষিত।